আমি অনেক খুশি, কারণ আমার সন্তান আমার মতো দেখতে হয়নি। অনেকেই বলবে যে খুশি হওয়ার কি আছে, যদি নিজের মতো সন্তান হয় তাহলেই তো খুশি হওয়া উচিত ছিল। কিন্তু আমি তার উল্টোটা, যে আমার সন্তান আমার মতো হয়নি তাই আমি অনেক অনেক খুশি। যেই খুশিটা আমি বলে বোঝাতে পারবো না। আমার সন্তানের মুখের দিকে তাকাতেই আমি বারবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কারণ আমার মতো আমার সন্তান হয়নি। আমি ছোট থেকে অবহেলায় অনেক বড় হয়েছি, তবে এটা আমার মা বাবার অবহেলা না, আশেপাশে মানুষের অনেক কথা শুনেছি। আমার মা বাবার কাছে আমি একটা রাজকন্যার মতোই ছিলাম, কিন্তু আশেপাশের মানুষ, পরিবারের অনেক মানুষ, আমি ছোট থেকেই দেখতে অনেক কালো ছিলাম, আর আমার বাবার টাকা ছিল না। আমি কালো দেখতে, আমি অনেক চিকন দেখতে, এক কথায় আমি দেখতে অনেক খারাপ। তাই আমার আপন মানুষগুলোই কিন্তু আমাকে অনেক অবহেলা করেছে, যদিও সেটা মুখে প্রকাশ না করুক, কারণ এটা তো বোঝা যায়। আমি শুধু বাড়িতে একটা মেয়ে ছিলাম না, আমার চাচা, বড়াব্বা, ফুপু এরকম অনেকেরই মেয়ে ছিল বা তাদের সন্তান ছিল। তারা যেরকম প্রায়োরিটি সবাই থেকে পাইতো, আমি তার একখানিও পাইতাম না। আমি ছোটোবেলা থেকে এটা অনুভব করেছি, কিন্তু বড় হওয়ার পরে হয়তো বা একটু সময় বা সব কিছুর পরিবর্তন হয়েছে, কিন্তু ছোটোবেলায় এটার অভাব অনেক ফিল করেছি, যার কারণে আমি বুঝতে পারি। তারপর যখন বড় হয়ে বিয়ে হয়ে গেল, বিয়ে হওয়ার পরেও আমার স্বামী আমাকে কখনোই অপছন্দ করেনি, অথবা আমার পরিবারে আমার শাশুড়ি আম্মু আছে, আমার শাশুড়ি আম্মু আমাকে কখনো অপছন্দ করেনি, কারণ আমি কালো দেখে কখনোই অপছন্দ করিনি। তারা আমাকে দেখে শুনেই এভাবে নিয়ে এসেছে, তাদের মুখ থেকে আমি কখনো অবহেলাটা পাইনি। কিন্তু এখানে এসেও ওই আশেপাশের মানুষগুলোই তারা এমনভাবে কথা বলে বা তাদের মুখের সামনেও এমন করে কথা বলে যে আমি একটা বউ হলাম, আমার দেখে শুনে এরকম একটা বউ নিয়ে এসেছে। যদিও এই আমার স্বামী, আমার শাশুড়ি এরকম কথার উত্তর দিয়েছে, তারপরেও আমার কীরকম একটা জানি খারাপ লাগতো। এবং যারা আমাকে নিয়ে কটু কথা বলেছে তারাও কিন্তু ছেলের বউকে বিয়ে দিয়ে এনেছে, আমার সাথে তাদের ছেলেরও বিয়ে দিয়ে নিয়েছে। মানে আমরা এক যারা অনেকগুলো বউ ছিলাম পাড়াতে। তো যাই হোক, আমার পেটে যখন বাচ্চা এসেছে, তাদের পেটেও বাচ্চা এসেছে। এক কথায় আমাদের বাচ্চাগুলোর বয়সও কিন্তু সমান, হয়তো একটু কম বাড়া হবে। তবে দেখেন আল্লাহর লীলা খেলা, সবার যারা যারা আমাকে কটু কথা বলেছে তাদের সন্তানগুলো দেখতে খুব বেশি একটা সুন্দর হয়নি, অসুখ লেগেই আছে, দেখতে অনেক চিকন চাকন শুকনো। মজার বিষয় হচ্ছে যে আমি অনেক দেখতে কালো এবং অনেক চিকন, কিন্তু মাশাআল্লাহ আমার ছেলেটা অনেক সুন্দর হয়েছে এবং মোটাকাটাও হয়েছে এবং অসুখ বিসুখ আল্লাহর রহমতে অনেক কম। মজার বিষয় হচ্ছে যে তারাই কিন্তু এখন এসে আমার সন্তানের প্রশংসা করে। তাদের প্রশংসা দেখে আমার কলিজা শুকে যায়। যদি এই বাচ্চাটা আমার মতো হইতো তাহলে এই খোঁটা শুনতে শুনতে যে মা এরকম দেখে বাচ্চাটাও এরকম হয়েছে। আর এই সব মানুষদেরকে আল্লাহ কেন হেদায়েত দেয় না? আমার স্বামী কিন্তু আমাকে পছন্দ করে এনেছে, আমার শাশুড়িও আমার পছন্দ করে এনেছে, কিন্তু এদের কটু কথায় আমার স্বামীর মন ভাঙেনি, কিন্তু এরকম হাজারো ছেলের মন ভেঙে যাবে। একদিন শুনবে, দুই দিন শুনবে, পরে কিন্তু তার চোখেও এই জিনিসগুলো খারাপ লাগবে। আস্তে আস্তে সুখের সংসারে এভাবে আগুন লেগে যাবে। সবার কাছে এটাই অনুরোধ যে এরকম সমালোচনা কারোর সংসারে যে আপনি করবেন না, যার যেটা ভালো মনে হয় সেটাই করুক। আপনাদের সমালোচনার কারণে অনেক সংসার আগুন ঝরে, এটা আপনারা বোঝার চেষ্টা করুন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক।